হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম, জজ কোর্ট চট্টগ্রাম। আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। একটা ভূমি আইনে মামলা করার পরে কতদিন ধরে সেই মামলাটি চলমান থাকবে, কিভাবে একটা মামলা শেষ হবে, নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, যেটি কার্যকর হয়েছে 2023 সাল থেকে। এই 2023 সালের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে আপনি যদি কোনো মামলা করেন, সেই মামলাটি কতদিন ধরে চলবে, কিভাবে এই মামলাটি কোথায় দায়ের করবেন, কতদিন ধরে চলবে, কতদিন পর্যন্ত সময় লাগবে, কিভাবে এই মামলাটি নিষ্পত্তি হবে, সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে নতুন ভূমি আইনে জমি সংক্রান্ত প্রতারণার সাজা। এই সাজাটি কার্যকর করতে আপনি কোথায় মামলা করবেন, কত টাকা কোর্ট ফি লাগবে, সাজা কতদিন, এই মামলাটি আপনি কিভাবে পরিচালনা করবেন, কোন কোনভাবে আপনি পরিচালনা করলে আপনি মামলায় সুফল পাবেন, সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবাই অবশ্যই অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 5-1 নতুন ভূমি আইনের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 5-1 উপধারার ক থেকে উম ধারা পর্যন্ত বলা আছে, কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট সাধন করা বা কোনো দাবি বা অধিকার সমর্থন করা অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করতে বাধ্য করা অথবা প্রতারণা করা যেতে পারে এরূপ অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা কোনো মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুতকরণ করলে, কোনো দলিল বা তার অংশবিশেষ এরূপ কোনো ব্যক্তি কর্তৃক স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত বলে বিশ্বাস করার অভিপ্রায়ে প্রস্তুত স্বাক্ষর সিলমোহর সম্পাদন করলে, কোনো দলিল সম্পাদিত হওয়ার পর আইনানুগ কর্তৃত্ব ব্যতিরেকে অসাধু বা প্রতারণামূলকভাবে উহার কোনো অংশ কর্তন করা বা অন্য কোনোভাবে উহার কোনো গুরুত্বপূর্ণ অংশের পরিবর্তন করলে, সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুত করলে, অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিল স্বাক্ষর, সিলমোহর সম্পাদনা বা পরিবর্তন করতে বাধ্য করলে অনধিক 7 বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবেন।
এটি বলা আছে নতুন ভূমি আইনের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 5-এর 1 উপধারার খ থেকে ঙ ধারা পর্যন্ত। জমি জমা নিয়ে কেউ অপরাধ করলে, প্রতারণা করলে, জালিয়াতি করলে, জোর জুলুম করলে, ফাঁকি দিলে, অবৈধভাবে উচ্ছেদ করলে কিংবা জবরদখল করলে 7 বছর জেল হতে পারে। দেওয়ানি আদালতে মামলা করে বছরের পর বছর রায়ের জন্য আর অপেক্ষা করতে হবে না। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ সংশ্লিষ্ট বিষয়ে ফৌজদারি আদালতে নালিশি মামলা করে সহজে ভূমি কেকুদের দমন করা সম্ভব। জাল দলিল তৈরি করে অন্যের সম্পত্তি নিজের বলে দাবি ও প্রচার অভিযোগে নতুন আইনে প্রথম মামলা হয় 2023 সালের 4 অক্টোবর ঢাকায় senior judicial magistrate Mohammad Mustafizur রহমানের আদালতে সালমা বেগম নামের এক নারী বাদী হয়ে এই মামলা করেন। এতে মোহাম্মদ বশির উদ্দিন নামে এক ব্যক্তিকে আসামি করা হয়। আদালত মামলাটি তদন্তের জন্য police bureau of investigation PBI তদন্ত করে রিপোর্ট দাখিলের নির্দেশ দেন। মামলার অভিযোগে বলা হয়েছে, সালমা বেগম ও তার মেয়ে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের এলাকার বাসিন্দা। আসামি বশির উদ্দিন তাদের দুই মা মেয়ের সম্পত্তি মিথ্যা জাল তৈরি করে নিজের নামে মালিকানা দাবি ও প্রচার করে নামজারি করেন। পরবর্তী সময়ে ওই সম্পত্তি জোর করে দখলের চেষ্টা করলে তারা চিৎকার কান্নাকাটি করেন। এই সময়ে আশেপাশের লোকজন উপস্থিত হলে আসামিরা চলে যান। তবে যাওয়ার সময় তাদের প্রাণনাশের হুমকি দেন। নতুন আইনে ভূমি প্রতারণা, জালিয়াতি, অবৈধ দখলের মামলা 180 দিন বা 6 মাসের মধ্যে বিচার শেষ করার বিধান রাখা হয়েছে। পাশাপাশি ভূমি প্রতারণা, জালিয়াতি, অবৈধ দখলের মতো 12টি অপরাধ চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি 7 বছরের বিধান রাখা হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 4-1-এর খ থেকে 6 ধারায় বলা আছে, অন্যের মালিকানাধীন জমি নিজের বলে দাবি বা প্রচার করলে, তথ্য গোপন করে জমি অন্যের কাছে বিক্রয় করলে, নিজের মালিকানার চেয়ে অতিরিক্ত জমি কারো নিকট সমর্পণ করলে, মিথ্যা পরিচয় দিয়ে এক ব্যক্তির স্থলে অন্য ব্যক্তি সাজিয়ে জমি হস্তান্তর করলে, মিথ্যা বিবরণ সংবলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করলে, কর্তৃপক্ষের কাছে কোনো মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গ অনধিক 7 বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবে।
ধারা 5-এর 1-এর খ ধারা থেকে ঙ ধারা পর্যন্ত বলা আছে, কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট সাধন করা বা কোনো দাবি বা অধিকার সমর্থন করা অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করতে বাধ্য করা অথবা প্রতারণা করা যেতে পারে এরূপ অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুত করলে, কোনো দলিল বা তার অংশবিশেষ এরূপ কোনো ব্যক্তি কর্তৃক স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত বলে বিশ্বাস করার অভিপ্রায়ে প্রস্তুত স্বাক্ষর সিলমোহর সম্পাদন করলে, কোনো দলিল সম্পাদিত হওয়ার পর আইনানুগ কর্তৃত্ব ব্যতিরেকে অসাধু বা প্রতারণামূলকভাবে উহার কোনো অংশ কর্তন করা বা কোনোভাবে উহার কোনো গুরুত্বপূর্ণ অংশের পরিবর্তন করলে, সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুত করলে, অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিল স্বাক্ষর সিলমোহর সম্পাদন বা পরিবর্তন করিতে বাধ্য করলে অনধিক 7 বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। এই মামলা করলে আসামিদের বিরুদ্ধে ১ নম্বর, এই মামলা করলে ১ নম্বর আসামিদের বিরুদ্ধে আদালত স্বাক্ষরিত সমন ইস্যু করা হয়, যেখানে আদালতে হাজির হওয়ার জন্য একটি নির্দিষ্ট তারিখ থাকে। তার পূর্বে মামলাটি আদালত তদন্ত দিতে পারেন অথবা প্রাথমিকভাবে সত্য প্রমাণিত না হলে মামলাটি খারিজ করে দিতে পারেন। এরপর সমনে উল্লেখিত তারিখে আসামি হাজির না হলে আদালত তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেন। ওয়ারেন্টে উল্লেখিত তারিখে আসামিকে হাজির করা না গেলে বা আসামি পলাতক থাকলে আদালত তার বিরুদ্ধে WPNA warrant of proclamation issue করতে পারেন। তার বিরুদ্ধে WPNA তার বিরুদ্ধে WA and WPNA warrant of proclamation and attachment issue করতে পারেন। এটিকে হুলিয়া বলে পরিচিত। হুলিয়াতে উল্লেখিত তারিখে আসামি হাজির করা না গেলে বা আসামি পলাতক থাকলে এবং আদালত তার বিরুদ্ধে দুটি বহুল প্রচারিত বাংলা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের আদেশ দেন। পত্রিকায় বিজ্ঞপ্তি দানের পরও উল্লিখিত তারিখে আসামি হাজির না হলে বা আসামি পলাতক থাকলে তার অনুপস্থিতিতে বিচার শুরু হয়। একে আইনের ভাষায় ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া বা আসামির অনুপস্থিতিতে বিচার বলে।
6 নম্বর, উপরোক্ত কোনো প্রক্রিয়ায় বা স্বেচ্ছায় অভিযুক্ত ব্যক্তি হাজির হলে আদালত তাদের উপর আনীত অভিযোগ তাদের পড়ে শোনাবেন। তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা স্বীকার করলে আদালত তার জন্য তাদের শাস্তি প্রদান করবেন। অভিযোগের সত্যতা অস্বীকার করলে উহার সত্যতা নিরূপণের জন্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের নিমিত্তে সাক্ষীদের প্রতি সমন এবং ক্ষেত্রবিশেষে অন্যান্য প্রসেস ইস্যু করেন। তবে সার শুনানিতে যদি আদালতের কাছে প্রতীয়মান হয় যে আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগের প্রাথমিক সত্যতা নেই বললে বিচার না গিয়ে আসামি অথবা আসামিদেরকে অব্যাহতি দিতে পারেন। এই পর্যায়ে ফরিয়াদি পক্ষের আইনজীবী ফরিয়াদি সহ তার মনোনীত সাক্ষীদের জবানবন্দি গ্রহণ করেন এবং আসামি পক্ষ তাদের জেরা করেন। সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে আদালত আসামি পরীক্ষা ও উভয় পক্ষের আইনজীবীদের যুক্তিতর্ক শ্রবণপূর্বক রায় ঘোষণার জন্য তারিখ ঘোষণা করেন। সাক্ষীদের সাক্ষ্য, নথিস্থ কাগজ ও অন্যান্য পারিপার্শ্বিক অবস্থা বিশ্লেষণ করে আদালতের কাছে সন্দেহাতীতভাবে আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হলে আইন অনুসারে শাস্তি প্রদান করেন, কিন্তু অভিযোগ প্রমাণিত না হলে খালাস প্রদান করেন। কোনো পক্ষ আদালতে প্রদত্ত রায়ে সন্তুষ্ট না হলে এখতিয়ার সম্পন্ন উচ্চ আদালতে আপিল করতে পারেন। এভাবে ফৌজদারি কার্যবিধির পদ্ধতি অনুযায়ী মামলার কার্যক্রম শেষ হয়।